বম্বে ছু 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 তারা মেরে হাতোं में आजा, হাতোं में आजा। ইল বাবা মতিঝিল এক হাজার টাকার বান্ডিল। তারপরে শিমুলকে দেব এক ঢিল।
Two, three, three,
বন্ধু, স্কুল করে না ইলবা বইছে, সে না অনেক জাদু জানে, জাদু দিয়ে নিজের মনে করেন ভবিষ্যৎ বলে দিতে পারে। চল যা তাদের কাছে জাদু।
চল যাই।
three, three,
ওম কোয়ালামোতে ওম দোয়া গিরিবিরি ছা ছু।
three,
বাবা, আপনি বলে অনেক জাদু জানেন, আমাদের ভবিষ্যৎ বলে দেন বাবা।
three,
ওম লাকু তুমি হাসুফ। বর্ষ, তোরা যা শুনেছিস তা সঠিকই শুনেছিস, আমি একজন সঠিক বাবা।
three,
বাবা বাবা, তাহলে আমার একটা জাদু দেখান।
three,
ঠিক আছে বর্ষ, তুই যখন এত করে বলছিস তোকে একটা দাদু আমি দেখাচ্ছি। তুমি বলো তো ওকে শুয়োর বানিয়ে দেই,
three,
ওকে তো আগে থেকেই শুয়োরের মতো দেখতো, ওকে আর কি শুয়োর বানাবে?
three,
তুমি বলো তো ওকে কোটিপতি বানিয়ে দেই, তুমি বলো তো ওকে নায়ক বানিয়ে দেই, তুমি বলো তো ওকে বড় লোক বানিয়ে দেই।
three,
ওকে হিজড়া বানিয়ে দাও।
three.